দেখা করে তাকে আমাদের উদ্বেগের কারণগুলো আমাদের কনসার্নগুলো আমরা জানিয়েছি এবং প্রধান যে বিষয়টি ছিল সেটি হচ্ছে নির্বাচনের সুদৃশ্য সুনির্দিষ্ট রোডম্যাপ যেটা আমরা বেশ কিছুকাল থেকেই বলে আসছি সেই বিষয়ে আমরা কথা বলেছি আমরা বলেছি যে বর্তমানে রাজনৈতিক যে পরিস্থিতি আছে এবং দেশের যে অবস্থা তাতে করে আমরা বিশ্বাস করি এখানে অতি দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্যে দিয়ে এই সমস্যাগুলোর সমাধান করতে হবে ওই একই সঙ্গে চলমান যে সংস্কার কমিশনগুলো করা হয়েছে উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে আমরা জানেন যে আমরা সেগুলোতে সম্পূর্ণভাবে সহযোগিতা করছি এবং গত কয়েকদিন আগে আমাদের সেই সংস্কারের যে আমাদের মতামতগুলো আমরা দিয়েছি এবং আগামীকাল সম্ভবত আমাদের সঙ্গে বৈঠক আছে আমরা খুব স্পষ্ট করে বলেছি যে যে বিষয়গুলো তো ঐক্যমত্য হবে সব দলগুলোর সমস্ত দলগুলোর সেগুলো নিয়ে আমরা একটা চার্টার করতে রাজি আছি আপনারা এবং তারপরেই সেটার উপর ভিত্তি করে আমরা বাকি নির্বাচনের দিকে চলে যেতে পারি এবং বাকি সংস্কার যেগুলো আমরা ওইকমত হব একমত হব সেটা আমরা অবশ্যই আমাদের রাজনৈতিক দলগুলো যা নির্বাচিত হয়ে আসবেন তারা সেগুলোকে বাস্তবিত করার ব্যবস্থা নেবেন এটাই হচ্ছে ছিল আমাদের কথার মূল কথা প্রধান উপদেষ্টা মহোদয় তিনি তার সুনির্দিষ্ট কোনো ডেটলাইন আমাদের দেননি তিনি বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে তিনি নির্বাচন শেষ করতে চান এই কথা তিনি আজকে আবার বলেছেন আমরা সন্তুষ্ট আমরা একেবারেই সন্তুষ্ট নই আর পরিষ্কার করি বলেছি যে আমরা ডিসেম্বর কাট আউট টাইম ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি সেটা আরও খারাপের দিকে যাবে সেটা তখন নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হয় দেখা যায় না এগারো তো গাড়ির ভিতরে তো ছবি তো দেখা যায় না কে কালো তো কি সুবিধা হয়ে যাচ্ছে আমাদের দেখতে পাচ্ছি গাড়িটি রয়েছে সেটি মধ্যে প্রধান উপদেষ্টার বাস্তবনের সঙ্গে

আজকে জাতীয় স্থায়ী কমিটি সদস্য বৃদ্ধক্রমে দলের পক্ষ থেকে আজকে জাতীয় সদস্য বৃদ্ধক্রমে যারা নির্বাচিত হয়ে আসবেন তারা সেগুলোকে প্রস্তাবিত করার ব্যবস্থা নেবেন এটাই হচ্ছে ছিল আমাদের আমার কথার মূল কথা প্রধান উপদেষ্টা মহোদয় তখন নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হবে আপনাদের অবস্থান কি হবে স্যার আপনারা যে বলছিলেন বলছিলেন যে আপনারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান মাননীয় প্রধান উপদেষ্টা আজকে আপনাদের আপনি যেটা বললেন যে আপনাদেরকে সন্তুষ্ট কিছু বলেননি সন্তুষ্ট তো আপনারা সন্তুষ্ট না আপনাদের অবস্থান আমরা আবার আপনাদের সামনে আসবো আলোচনা করে দলের সঙ্গে দলের তাদের সঙ্গে আলোচনা করে তখন আবার আপনাদের সামনে আসবো ডিসেম্বরের কথাই বলা হয়েছে উনি এই কথা বলেননি যে ডিসেম্বরে হবে না কিন্তু জুন পর্যন্ত নিয়েছেন আমরা এই কথাটা পরিষ্কার করে বলেছি যে আওয়ার কাট আউট টাইম আমরা একটু বললাম আমরা আমাদের দলের সঙ্গে অন্যান্য দলগুলোর সঙ্গে আলোচনা করে আমরা চিন্তা স্যার আপনি গত দশ তারিখে দশ তারিখে যে হয়েছিল এই সঙ্গে সেখান থেকে বেরিয়ে বলেছিলেন আলোচনায় আপনারা আশ্বস্ত হয়েছেন কিন্তু আজকে বললেন সন্তুষ্ট নয় এই বিষয়টা আসলে আলোচনা কি এখন ফলপ্রসূ হয়নি আজকে বৈঠকে এক কথাই বলতে পারি একই প্রশ্নের কেন অন্যভাবে নিচ্ছেন কেন একই যে প্রশ্ন প্রশ্ন তো এক অনেক বিষয় আলোচনা হয়েছে এটাই ছিল মুখ্য বিষয় ধন্যবাদ সালাম আলাইকুম আমরা এখন লাইভে ঢুকতে পারবেন